হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমি একটি চ্যানেল ক্রিয়েট করেছি এবং সেটি মাত্র 60 দিনের ভিতরে কিভাবে 1 থেকে 1000 সাবস্ক্রাইবার অর্জন করেছি সেটি দেখিয়ে দিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আমার মতো একটি নতুন করে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে আপনারা ভিডিও আপলোড করে খুব তাড়াতাড়ি আপনাদের লক্ষ্য অর্জনের জন্য 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্জন করে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারেন এবং ইউটিউব থেকে ইনকাম করতে পারেন। এই জন্য প্রথমে আপনাদেরকে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিতে হবে। সো এর জন্য আপনাদেরকে প্রথমে ইউটিউবের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তাহলে আপনাদের সামনে এরকম একটি ইউটিউবের পেজ চলে আসবে। সো এরপর থেকে আপনারা এখান থেকে নিচের দিকে দেখুন লেখা রয়েছে ইউ, অর্থাৎ প্রোফাইল যে আইকন রয়েছে সো আপনারা এই প্রোফাইল আইকনের উপর একটি টাচ করে দিবেন। তাহলে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যদি অন্য কোনো জিমেল অ্যাকাউন্টে নতুন একটি চ্যানেল ক্রিয়েট করতে চান তাহলে এখান থেকে যে সুইচ অ্যাকাউন্ট রয়েছে সুইচ অ্যাকাউন্টের উপর একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে ফোনে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ যতগুলো চ্যানেল রয়েছে বা সরি জিমেইল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখানে একটি একটি করে শো করবে। এর পরবর্তীতে আপনারা এখান থেকে আপনারা যে চ্যানেল জিমেইল অ্যাকাউন্টে নতুন চ্যানেলটি ক্রিয়েট করতে চান সেই অ্যাকাউন্টের উপর একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে যেহেতু নতুন জিমেইল তাই এরকম ইউটিউবে একটু পেজ ওপেন হয়ে যাবে। অর্থাৎ আপনার এখান থেকে ওয়াচ ভিডিও হিস্টোরি যেটা আছে সেটা অফ করা রয়েছে, তার জন্য এখানে কোনো ভিডিও দেখাচ্ছে না। এখান থেকে আপনার আপনার সেটিংয়ে গিয়ে সেগুলো অন করে নিতে পারেন। সো আমি সেগুলো দেখাচ্ছি না। এরপর আপনারা এই নিচের দিকে যে প্রোফাইল আইকন ছিল সেখানে আবার একটি টাচ করে দিবেন। তাহলে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। যেহেতু আমার এই চ্যানেল অ্যাকাউন্ট, এই জিমেইল অ্যাকাউন্টে কোনো চ্যানেল নেই, তাই এখানে দেখুন লেখা হয়েছে ক্রিয়েট এ চ্যানেল। সো আমি এই ক্রিয়েট এ চ্যানেলের উপর একটি টাচ করে দিচ্ছি। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। সো এখান থেকে দেখুন তিনটে অপশন রয়েছে, পিকচার, তারপর হচ্ছে নেম, তারপর হচ্ছে হ্যান্ডেল। তো প্রথমে যে পিকচার রয়েছে সেখান থেকে আপনারা পিকচার সিলেক্ট করে আপনারা যে আপনার গ্যালারি থেকে পিকচার একটি আপলোড করে দিতে পারেন। এবং এর পরবর্তীতে রয়েছে নেম। সো আপনারা যে চ্যানেলের যে নামটি দিবেন অবশ্যই আপনারা যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেই ক্যাটাগরির সাথে মিল রেখেই চ্যানেলের নামটি দিবেন। সো এখানে যে নামটি দেওয়া অর্থাৎ এখানে একটি চ্যানেলের নাম দিয়ে দিবেন। সো আমি একটি ধরুন ডেমো একটি চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আপনারা সেভে দিয়ে দিবেন। এরপরে যে হ্যান্ডেলটি মূলত হচ্ছে আপনার চ্যানেলের যে নাম দিবেন সে নামে অবশ্যই অনেকগুলো চ্যানেল থাকতেও পারে আবার নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি কীভাবে খুব সহজে আপনার চ্যানেলটি খুঁজে বের করতে পারবেন। সো এখানে যে @demo, তারপর হচ্ছে হাইফেন দেওয়া আছে একটি, তারপর M7OH, এটি যদি আমি ইউটিউবে সার্চ করি তাহলে আপনার চ্যানেলটি খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। আপনি এখানে চাইলে এটি এডিটও করে দিতে পারেন আপনার নাম অনুযায়ী, অথবা আপনি যে চ্যানেল দিয়েছেন সেই অনুযায়ী আপনি কী করে লিখে দিবেন। যদি আপনার চ্যানেলটি যদি ওই নামে যদি আগে আরও এক চ্যানেল থাকে তাহলে এখান থেকে এরকম লাল অপশন চলে আসবে, যদি না থাকে তাহলে এরকম আছে দেখুন যেখানে ডান দিকে এই নীল একটি টিক চলে আসবে, সেখান থেকে আপনারা এই সেভের উপর একটি টাচ করে দিবেন।
এর পরবর্তীতে দেখুন নিচে লেখা রয়েছে ক্রিয়েট চ্যানেল। সো এই সবগুলো ক্রিয়েট দেওয়ার পরে আপনারা এই ক্রিয়েট চ্যানেলের উপর একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের চ্যানেলটি খোলা অফ হয়ে যাবে। সেভাবে আপনারা চাইলে খুব সহজেই মোবাইল ফোনের মাধ্যমে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। এবং পরবর্তীতে দিয়ে দেখিয়ে দিব আপনারা কীভাবে ইউটিউব চ্যানেলটিকে কাস্টমাইজ করেন। শুধু ইউটিউব চ্যানেল খুলে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন করতে নাও পারেন। যেন আপনাদের অবশ্যই আপনার চ্যানেলটিকে প্রফেশনাল লুক দিতে হবে। এর জন্য অবশ্যই আপনার চ্যানেলটি প্রফেশনালি কাস্টমাইজ করে তারপরে আপনারা ভিডিও আপলোড করা শুরু করবেন। সো পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনার ইউটিউব চ্যানেলটিকে কাস্টমাইজ করবেন। তো আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।